আনিশার মুখোশ খুলতে রানী এবার ছদ্মবেশে হাজির হলো সেনগুপ্ত বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আনিশার চক্রান্ত আগে থেকে রানী বুঝতে পেরে আনিশার জালে আনিশাকেই ফাঁসিয়ে রানী নিজে এবং পিকলুকে বাঁচিয়ে নেয়। আর পিকলু কিছুদিন আগেই কোমা থেকে সুস্থ হয়ে ওঠে, কিন্তু আনিশা যাতে বুঝতে না পারে তার জন্য রানীর প্ল্যান মতো অসুস্থ হয়ে থাকার নাটকটা চালিয়ে যায় পিকলু। আর পিকলু রানীকে বলে, আমার বিপদের দিনে আমি আমার পরিবার, আত্মীয় স্বজন কাউকে কাছে পাইনি, কিন্তু তুমি আমার পাশে থেকে সুস্থ করে তুলেছো, আমাকে নতুন জীবন দিয়েছো, তাই তোমার পাশে আমি আছি, আমাকে কি করতে হবে তুমি বলো। রানী বলে, পিকলুদা, তোমাকে আনিসার মনে ভয় ধরাতে হবে, যাতে ও প্রতি মুহূর্তে বুঝতে পারে যে পিকলুর জন্য আমার বিয়েটা ভেঙে যাবে না তো। আর পিকলুও রানীর প্ল্যান মতো আনিসাকে ফোন করে ভয় দেখাতে থাকে। পিকলু আনিসাকে বলে, সব সত্যি আমি দুর্জয়কে জানিয়ে দেবো, এমনকি তুমি যে রানীকে প্ল্যান করে শেষ করেছো তাও আমি পুলিশকে জানিয়ে দেবো। আর পিকলুর কথা শুনে আনিসা প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর আনিসা যখন পিকলুর সাথে কথা বলছিল তখন রানীর প্ল্যান মতো সবটা ফোনে রেকর্ড করে নেয়। এরপর রানী বলে, আমার কাজ হয়ে গেছে, এবারে ওই আনিসার মুখোশ খুলতে হলে আমাকে সেনগুপ্ত বাড়িতে যেতেই হবে। এই বলে রানী পরদিন দুনির দেখাশোনা করার জন্য আয়ার ছদ্মবেশে সেনগুপ্ত বাড়িতে আসে। রানীকে দেখে দুর্জয়ের মনে খটকা লাগে। দুর্জয় রানীর উপস্থিতি বুঝতে পারে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে রানী যেন মুখোশধারী আনিসার মুখোশ খুলে আনিসাকে তার কুকর্মের জন্য তার যোগ্য শাস্তি দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।